আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চোরের মায়ের বড় গলা এই শিরোনামে কথা বলছি। আমাদের গত সরকারের যে হাসিনা সরকার, ফ্যাসিজম যারা কায়েম করেছিল, যারা সমাজে অন্যায় অনাচার অনেক বেশি করে প্রতিষ্ঠা ছিল, স্বজনপ্রীতি ছিল, পারিবারিকতান্ত্রিক ব্যাপার স্যাপার ছিল, লুটপাট ছিল, জনগণের অধিকারের প্রতি কোনো রকমের দায়িত্ববোধ ছিল না, নির্বাচন ছিল না। সো আমরা তখন, আমাদের মতো অনেকেই হয়তো তখন বলতেন যে চোরের মায়ের বড় গলা, জনগণের কথা নানা কিছু বলতো, জনগণ স্বৈরাচারকে কখনো ক্ষমা করে না, এরকম অনেক কিছু নীতিবাক্য সে বলতো না। এবং সেটা নিয়েই আমরা বলতাম যে চোরের মায়ের বড় গলা। সে নিজে অনেক বড় একটা চোর, সে আবার বড় বড় নীতিবাক্য ঝাড়তেছে। তো সমাজে এই জিনিসটা আপনারা দেখতে পাবেন, গলা থাকলেই হেরে গলায় গান গাওয়া শুরু করে। যোগ্যতা আছে কি নাই, কথা বলার ক্ষমতা আছে কি নাই, ক্রিডেন্সিয়াল আছে কি নাই সেটা দেখে না, দোষ গুণ বিচার করে না। অনেকটা গাদা, অনেকটা গন্ডার, অনেকটা কুকুর বিড়ালের মতো এরা, এদের স্বভাব। মানুষত্ব বলে এদের মধ্যে তেমন করে কিছু নাই। সেই কথাটা এই জন্য বলছি, চোরের মায়ের বড় গলা মানবিক হতে পারে না। মানবিক হওয়া মানে কি? দোষ গুণ মিলে জিনিসটাকে বিচার করা, জিনিসটাতে কার কি ভূমিকা। সো গতকালকে একটা ঘটনা ঘটেছে আমাদের, আমার শিক্ষা প্রতিষ্ঠান যেখানে আমি, যেখান থেকে আমি ইঞ্জিনিয়ারিং পাশ করেছি, বুয়েটের এক শিক্ষার্থীকে এক অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ারের ছেলে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলেছে এবং ওই শিক্ষার্থী দুই বন্ধুকে আহত করেছে। তারা তিনজন মানুষ, একজন খামখেয়ালি মদ্যপ কিশোর অথবা যুবক, যাই হোক কিশোরই মনে হয়েছে, তার বেপরোয়া গাড়ি চালানোর কারণে মারা গেছে, দুইজন আহত হয়েছে এবং তারা হচ্ছে বাংলাদেশের সর্বোত্তম মেধাবী, তারা বাংলাদেশকে অনেক কিছু হয়তো দিতে পারত। তো সেই ঘটনার ডেভেলপমেন্টে দেখা গেছে যে ওই মহিলা বলছে, মৃত্যু নিয়ে কিছু বলছে না, যে ছেলেটাকে নিয়ে, ছেলেটা শরীরে ব্যথা করছে, ছেলেটার এটা হচ্ছে ওটা হচ্ছে। হ্যাঁ, বুঝতে পারি তিনি একজন মা, তার কাছে তার সন্তানটা অনেক গুরুত্বপূর্ণ হবে, কিন্তু এই যে তিনজন, যে একজন মারা গেল, দুজন আহত হলো, তাদের ব্যাপারে তার কোনো প্রতিক্রিয়া দেখা যায়নি। তিনি বলেছেন, মানে খুব দায়সারা গোছের একটা কথা বলেছেন যে হ্যাঁ, আমার ছেলেটা হয়তো একটু অন্যায় করেছে।
সো এখান থেকে আমরা কথাটা আবার বলছি যে চোরের মায়ের বড় গলা। আমরা দেখেছি হাসিনা পাঁচই আগস্টের আগ পর্যন্ত গুলি আছে, পাঁচ বছর পর্যন্ত গুলি চালানো যাবে, সবাইকে দেখে নেবে। এখনো কিন্তু সে একই কথাই বলে যাচ্ছে। এটা হচ্ছে বয়ান না। সো যারা সৎ না, যারা অসৎ মানুষ, যারা নষ্ট মানুষ, তারা কি করে নিজস্ব একটা বয়ান তৈরি করে, ঘটনার সত্যি জিনিসটাকে অস্বীকার করে একটা নিজস্ব বয়ান তৈরি করতে চেষ্টা করে। এই যে ব্রিগেডিয়ার, ব্রিগেডিয়ারের বউ, ব্রিগেডিয়ারের ছেলে, এদের যে ঘটনা, এই ঘটনা থেকে আমরা ওইরকম একটা জিনিসই দেখতে পাই, চোরের মায়ের বড় গলা। সো আরেকটা উদাহরণ দিই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সতেরো বছর ধরে আন্দোলন সংগ্রামে ছিল, তারা অনেক ত্যাগ করেছে। সরকার বিরোধী আন্দোলনে থাকাতে তারা দিন দিন কি হয়েছে, সরকারের অপশাসনের শিকার হয়েছে, সরকারের শোষণের শিকার হয়েছে এবং দিন দিন ছোট হতে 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 এখন একেবারে শক্তিমত্তার দিক থেকে অনেক ছোট হয়ে গেছে। নানা শক্তিমত্তা বোঝাচ্ছে ফিনান্সিয়াল পাওয়ার, অর্গানাইজেশনাল পাওয়ার, জনগণের সাপোর্ট তাদের আছে, বিশাল জনগণের সাপোর্ট আছে, কোটি কোটি ছাত্র জনতা, বৃদ্ধ মহিলা যারা যারা আছে সবাই বিএনপিকে সাপোর্ট করে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভূমিকার জন্য সাপোর্ট করে, খালেদা জিয়ার ভূমিকার জন্য সাপোর্ট করে, আর বাংলাদেশের মুক্তিযুদ্ধে তাদের ভূমিকার জন্য সাপোর্ট করে, জনমানুষের জন্য তারা যে কাজ করে সেই কাজের জন্য সাপোর্ট করে। সুতরাং এই বিশাল জনগোষ্ঠীকে, এই বিশাল জনসমর্থনকে অনেকে আবার বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে। আমরা দেখতে পেয়েছিলাম যে হাসনাত আবদুল্লাহ মনে হয় অনেক কিছু বলেছিলেন বিএনপি এগেইনস্টে কোনো এক সময়, চিটাগাংয়ে কোনো একটা সাংগঠনিক সফরে গিয়ে। সুতরাং আমরা দেখতে পাই এরা যেহেতু অল্প কিছুদিনে, ষোলো দিনে সতেরো বছরের বিপ্লবকে অস্বীকার করছে, বাপ হয়ে বেটা আগে চলে যাচ্ছে, এমন একটা কার্যক্রম এরা হাতে নিয়েছে। সো জনসমর্থন এদের তেমন করে নাই। এদেরকে আবার সে হাসিনা আমাদের কি করতে হবে, চোরের মায়ের বড় গলা। এদের নিজস্ব কোনো ভূমিকা কি আছে? হাসিনার পতনে সতেরো কোটি জনগণ পার্টিসিপেট করেছে, বিএনপি পার্টিসিপেট করেছে, আমাদের মতো লোকজন রাস্তায় নেমেছে, আমাদের মতো লোকজন ভূমিকা রেখেছে। তো সেখানে এরা সতেরো বছরের লোক সতেরো বছরের সংগ্রামে তাদের ভূমিকা নিয়ে বড় বড় লেকচার ছাড়তেছে। সো এখানে আমরা বলতে পারি যে চোরের মায়ের বড় গলা। এখন যারা ক্ষমতায় আছে, সুশীল বলি, ইউনূস সরকার বলি, এনজিওগ্রাম বলি, চিটাগাং সমাজ বলি, তারা মোটামুটি একরকমের। জনগণের যেহেতু কনসেনসাস নাই, জনগণের যেহেতু এরা সরকার না, এরা যেহেতু অল্প কিছু লোকজনের চাওয়া অনুসারে বসে গেছে এবং কোনো রকমের যোগ্যতার প্রতিফলন গত চার মাসে দেখাতে পারেনি, কোনো রকমের কর্মতৎপরতা গত চার মাসে দেখাতে পারেনি, আমরা এখান থেকে বলতে পারি যে না, এই সরকার জনগণের সরকার না, এই সরকারও এক ধরনের কি দখলদার অনেকটা। এবং আমরা দেখতে পাই তারা চার মাসে তেমন করে কার্যক্রম হাতে নেয়নি, তারা তাদের কাজটাকে লম্বা করার চেষ্টা করছে। এবং কেউ বলছে দুই বছর পর ইলেকশন হবে, কেউ বলছে পাঁচ বছর পর ইলেকশন হবে, নানা রকমের কথাবার্তা বাজারে চলে আসছে। একটা কথা হচ্ছে হাসিনার বিচার করে, ফ্যাসিস্টদের বিচার করে তারা তারপরে যাবে, দেশের সংস্কার করে তারা তারপরে যাবে। সো হাসিনার বিচার তারা কবে করবে? হাসিনার বিচার তারা করতে পারবে? হাসিনা এখন ইন্ডিয়াতে আছে, হাসিনাকে ইন্ডিয়া থেকে নিয়ে আসতে হবে। এখানে একটা দীর্ঘতান্ত্রিক ব্যাপার স্যাপার চলে আসছে। হাসিনার ব্যাপার রাজনৈতিক মামলায় কোনো বিচার কেউ কখনো করেনি, আর এদের পক্ষে তো সেটা অসম্ভব। সো এই যে একটা এজেন্ডা চালু করে দেয়া, ওপেন এন্ডেড এজেন্ডা, যেটা কখনো শেষ হবে না, আর যেখানে এদের ম্যান্ডেট নাই সেখানে এরা কোনো একটা ডেডলাইন দিয়ে যদি কোনো কাজ না করে আলটিমেটলি দিন শেষে আমাদের অর্জনটা কি হবে? অর্জনটা হবে সেই শূন্যই হবে। তাহলে হাসিনার বিচার করে যদি এরকম সংস্কার, মানে ক্ষমতা যদি ছাড়ে, সংস্কার করে যদি এরা ক্ষমতা ছাড়ে, তাহলে এরা কতদিনের, কত বছরের লম্বা হবে? সংস্কার যদি শেষ না হয়, হাসিনার বিচার যদি শেষ করতে না পারে, সেক্ষেত্রে কি হবে? আবার এদিকে দেখা যাচ্ছে যে আমাদের কাউন্সিলর যারা আছে তাদেরকে তো ক্ষমতা থেকে, তাদেরকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আবার অ্যাবি ফার্টি এবং হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম এরা মনে হয় প্রেস ক্লাবে একটা সবাই বলেছে যে যাচাই বাছাই করে কাউন্সিলরদেরকে আবার পুনর্বহাল করা হবে বা কিছু একটা। সো আমরা এখানে যেটা দেখতে পাই সেটা হচ্ছে গিয়ে আবার লিয়াজ হচ্ছে ভিতরে ভিতরে, মানে শক্তি সঞ্চয় করার চেষ্টা হচ্ছে। আওয়ামী লীগের নেতৃবৃন্দ যেহেতু এই যে কাউন্সিলররা বেসিক্যালি পোর আওয়ামী লীগ, এরা বেসিক্যালি কি অনেক ত্যাগী ছিল, সেজন্য নির্বাচন ছাড়া শীর্ষ ক্ষমতা শীর্ষ স্থানীয় লোকজনের প্রত্যক্ষ সহায়তা এদেরকে বসিয়ে দেওয়া হয়েছে। সো এদেরকে এখন কি হচ্ছে, মদত দিয়ে এদেরকে এখন সহায়তার নাম করে নাগরিক কমিটিতে অন্তর্ভুক্ত করার চেষ্টা হচ্ছে। সো আমরা দেখতে পাচ্ছি মাত্র চার মাসও হয়নি যারা নানা রকমের সিটিগুলোতে, সিটি কর্পোরেশনগুলোতে, ঢাকাতে, চিটাগাংয়ে, সব জায়গাতে কাউন্সিলর যারা ছিল তারা ছিল প্রত্যেকটা এলাকার মোটামুটি প্রভাবশালী পান্ডা মাস্তান টাইপের লোকজন। সো তারাই ছাত্র আন্দোলনকে, বাংলাদেশের গণতান্ত্রিক পথকে তারাই মোটামুটি দাবিয়ে রেখেছিল। আমাদের গাজীপুরের কে একজন ছিল না, গাজীপুরের তার মা পরবর্তীতে গাজীপুরের কাউন্সিলর হয়েছিল বা মেয়র হয়েছিল, মেয়র জাহাঙ্গীর। সো আমরা জানি যে সে ঢাকা শহরের যত রকম আন্দোলন কার্যক্রম হতো সেখানে সে লোকজন সাপ্লাই দিত, মারপিটের সে বড় একটা কারিগর ছিল। সো এই যে কাউন্সিলরগুলো যারা আমাদের গত সতেরো বছরের যে গণতান্ত্রিক পথে উত্তরণ, সে উত্তরণে যারা ছিল বড় একটা বাধা ছিল, তারা স্বৈরাচারের হাতকে, ফ্যাসিস্টের হাতকে অনেক শক্তিশালী করেছিল। তাদেরকে আবার আমরা দেখতে পাচ্ছি এবি পার্টির যে ফুয়াদ অথবা হাসনাত আবদুল্লাহ, এদের সাথে যে সভা হলো যেখানে যাচাই বাছাইয়ের কথা বলা আসছে, সো যাচাই বাছাই করে তাদেরকে আবার পুনর্বহাল করা হবে। তাহলে এরকম তো আমরা বলতে পারি যে হাসিনা সরকার অনেক মন্ত্রী এমপি আছে, তাদেরকে যাচাই বাছাই করে পুনর্বহাল করা হোক। তো এই যে যাচাই বাছাইয়ের কার্যক্রমগুলো যেগুলা বলা হচ্ছে সেগুলো হচ্ছে জাতির সঙ্গে জুলাই অভ্যুত্থানে যারা ত্যাগ স্বীকার করেছে তাদের সঙ্গে প্রতারণা। সো আমরা দেখতে পাচ্ছি পুরাটাই হচ্ছে চোরের মায়ের বড় গলা চলতেছে, আর চলতেছে ক্ষমতার হালুয়া রুটির ভাগাভাগি। আওয়ামী লীগের যে ভোট ব্যাংকগুলো, আওয়ামী লীগের যে ক্যাডার পান্ডা, আওয়ামী লীগের যারা কর্মী, আওয়ামী লীগের যারা নেতা, তাদেরকে এখন নানা দল নানাভাবে তাদের দলীয় নেতৃত্বে অংশগ্রহণ করানোর চেষ্টা করছে। কেন এরাই পরবর্তীতে রং চেঞ্জ করে বিএনপি হবে, কেউ কেউ হবে জামাত, কেউ হবে এবি পার্টি, কেউ হবে আবার কি নাগরিক কমিটির লোকজন। সুতরাং এরাই পরবর্তীতে কি হবে, ইলেকশনে টাকা পয়সা দিয়ে সাপোর্ট দেবে, চাঁদাবাজি মাস্তান দিয়ে সাপোর্ট দেবে, আলটিমেটলি ক্ষমতাকে সুসংহত করার চেষ্টা করবে। এখন দেখা যাক আমাদের এই যে চোরের মায়ের বড় গলা এবং ক্ষমতার হালুয়া রুটি, এগুলো দিয়ে বাংলাদেশ আলটিমেটলি কোন পথে যায়। আপনার মন্তব্য জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।